আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা one megahertz ultrasound therapy machine দেখাবো। এটি হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এই মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে ডিজিটাল, যারা ডিজিটাল আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন খুঁজছেন তাদের জন্য আমরা এটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে মেটাল বডিতে, তো এটার আউটপুট অনেক ভালো এবং কি এটার আউটলুকিং অনেক টেকসই মজবুত। তো আমরা এখন এটা সেট করে নিচ্ছি হেডটা, এবং কি এটা দুইশো বিশ ভোল্ট এসিতে চলবে। তো এই জয়েন্টের ব্যথা, মাংসপেশি ব্যথা, যে কোনো কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথার, হাঁটু ব্যথার জন্য এই মেশিনটি খুবই চমৎকার। আর এই মেশিনটি হচ্ছে লং লাস্টিং এবং কি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। দেখুন এটা ডিজিটাল অটোমেটিক টাইম সেট করা আছে নয় মিনিট, আমি দশ মিনিট দিলাম। আমি যদি চাই আরও কম তাহলে কম পারবো। আর এটাতে হচ্ছে আপনারা অটো সিস্টেম অন অফ হবে এবং কি ইন্টেন্সিটিটা বাড়ানোর সময় খুবই ডিজিটাল বাটনগুলা খুবই ভালোভাবে প্রেস করতে পারেন। তো এই মেশিনটি আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, চাইলে আমাদের সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। তো আমরা এখন এই মেশিনটিকে আউটপুটটা দেখাবো। আপনারা যারা আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন খুঁজছেন, দেখা যায় যে আউটপুট কম, তা আমরা আউটপুটটা দেখাবো। আমরা দেখাচ্ছি হচ্ছে পানি দিয়ে। আপনারা একটু ভালো করলে ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা যেই আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিনটা দেখাচ্ছি সেই আল্ট্রাসাউন্ড থেরাপির মেশিনের আউটপুটটা কেমন। দেখুন খুবই, আমি কিন্তু জিরো পয়েন্ট ফাইভ দিলাম, কিন্তু দেখুন খুব চমৎকার ধোয়া হচ্ছে। তো এই ভালো প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা ভালো মানের আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন খুঁজছেন তাদেরকে আমরা বলবো যে এই মেশিনটি আপনারা নিতে পারেন। এটি হচ্ছে মূল ইন্ডিয়ান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।